পুরো সকালটা তারা এমন খাদ্য সংগ্রহ লিপ্ত থাকে। দেখুন কি সুন্দর বিষয়টি, একটি চড়াই পাখি তার বাসায় যাওয়ার জন্য রেডি হচ্ছে। চড়াই পাখি বর্তমানে তেমন দেখা যায় না। তার পিছনে যে কারণটা দেখা হয় যে টু জি এবং থ্রি জি যখন লাইনটি এসছিল তখন তারা ক্ষতিগ্রস্ত হতো সেই নেটওয়ার্কের মাধ্যমে। বর্তমানে ফোর জি এবং ফাইভ জির মাধ্যমে যে নেটওয়ার্ক চালু আছে তাতে আবার তাদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং সেটা সত্যিই খুব ভালো। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি চড়াই পাখি এবং তাদের বাসা। দেখুন চড়াই পাখিগুলো তাদের বাসাগুলো বাঁধিয়েছে, কি সুন্দর বাসা। তারা এই যে অ্যাডবাস্টারের ফাঁকে যে জায়গাগুলো থাকে সেখানটায় তারা বাসাগুলো বানায় এবং পুরো জায়গাটায় তারা এরকম বাসা বানিয়েছে। তারা যেভাবে অবাধে ঘুরে ফিরে বেড়াচ্ছে, এটা আমার কোয়ার্টার। এখন বর্তমানে আমার বাসা চড়াই পাখির দখলে। আমরা একটু যদি ভালোভাবে দেখি, দেখতে পারবেন প্রত্যেকটা ফাঁকায় ফাঁকায় তারা বাসা বানিয়েছে।
আমি যখন তাদের ছবিগুলো নিচ্ছি এবং বাসার ছবিগুলো নিচ্ছি, তারা ভাবছে হয়তো তাদের বাসার ওপর অ্যাটাক হয়েছে এবং তারা খুব সচেতন হয়ে গেছে। দেখুন তারা কেমন করছে। এই যে তারা দেখুন তো বাসার থেকে ওইভাবে বের হয় এবং আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ঢুকে গেল তারা বাসার মধ্যে। আমাদের আজকের বিষয় চড়াই পাখির বাসা।